ডিআরএস না থাকায় আম্পায়ারিংয়ে আসছে না স্বচ্ছতা, অভিযোগ পেলে নেওয়া হচ্ছে ব্যবস্থা। দেশের ঘরোয়া ক্রিকেটে আম্পায়ারিং নিয়ে এমন মন্তব্য করেন আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান ইফতিখার রহমান মিঠু। গেল তিন বছরে আম্পায়ারে বেড়েছে মান, দাবি এই বিসিবি পরিচালকের। অভিযোগ না পেলেও এবারের এনসিএলেও দেখা গেছে প্রশ্নবিদ্ধ আম্পায়ারিং।
ঘরোয়া ক্রিকেটে আম্পায়ারিংয়ের মান নিয়ে ক্রিকেটার থেকে দর্শক কারোই অভিযোগের শেষ নেই। বিতর্কিত আম্পায়ারিংয়ের কারণে বরাবরই কাঠগড়ায় থাকে দেশের ঘরোয়া ক্রিকেট। প্রতি বছর স্বচ্ছতা কিংবা মান উন্নয়নের বুলি আওড়ালেও বাস্তবতায় থাকে না সেই ছাপ। চলমান জাতীয় ক্রিকেট লিগ এনসিএলেও একাধিক বিতর্কিত সিদ্ধান্ত দিতে দেখা যায় আম্পায়ারদের। এ ব্যাপারে কি বলছেন আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান ইফতিখার রহমান মিঠু?
এখন পর্যন্ত অভিযোগ আসেনি, লিখিত অভিযোগ আসেনি, কিন্তু আমরা তো আপনাদের থ্রুতে আর আমাদের ইয়ে করে আমরা মনিটর করতেছি করছি। এখন জিনিসটা হচ্ছে যে আপনি গত ধরুন তিন বছর থেকে আস্তে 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 ইমপ্রুভ কিন্তু হয়েছেন, যেটা সবাই বলে।
ডিআরএস সিস্টেম না থাকার কারণে বিতর্ক বেশি হচ্ছে বলে দাবি বিসিবির এই পরিচালকের। সেই সাথে জানান, অভিযুক্ত আম্পায়ারদের পরের লিগে দেয়া হচ্ছে না দায়িত্ব। এমন ঘটনা কমাতে পাইপলাইনে তৈরি করা হচ্ছে নতুন আম্পায়ার।
নতুন ব্লাড আমরা ইনজেক্ট করার জন্য প্রসেস করে কিন্তু সিস্টেমে ঢুকিয়েছি। এদের তিন চার বছর পরে এদের এই নতুন ব্যাচ আপনি দেখতে পারবেন। এখন আমরা হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট তো ডিআরএস সহকারে হয় না। তো আপনি ডিআরএস ছাড়া আপনার এই যে ইমরুল কায়েসের রান আউট, হ্যাঁ ইমরুল কায়েসের রান আউট ডাইরেক্ট হয়েছে, not out থাকতেও পারে। ডিআরএস করা এত ভেরি এক্সপেন্সিভ। গতবারের লিস্টে যারা ছিল এইবার কিন্তু আবার ওরা ওই লিস্টে নাই যাদের কন্ট্রোভার্সি গতবার ছিল।
গত তিন বছরে ধীরে ধীরে আম্পায়ারিংয়ের মান উন্নত হচ্ছে বলে দাবি বিসিবির এই কর্তার। তবে বাস্তবে তা হচ্ছে কতটুকু, সেই প্রশ্ন থেকেই যায়।
হবে যে আমরা যে নতুন, আপনি রিসেন্টলি জানবেন যে আমরা নতুন একশো জন আম্পায়ারের মতো সিস্টেমে ইন্ডাক্ট করেছি pipeline তৈরি করে রাখার জন্যে।
Hasan Al Maruf, Jamuna sports, Dhaka.
সো।